ये आंखें न होती बशारत न होता, ये आंखें न होती बशारत न होता, अगर मुस्तफ़ा की जियारत न होती। ये आंखें न होती बशारत न होती, अगर मुस्तफ़ा की जियारत न होती। जो नामे मोहम्मद जुबा पर न होता, जो नामे मोहम्मद जुबा पर न होता, किसी भी जुबा की तहारत न होती, अगर मुस्तफ़ा की जियारत न होती। জোরে হবে না? ये आंखें न होती बशारत न होता, ये आंखें न होती बशारत न होता, अगर मुस्तफ़ा की जियारत न होती। अल्लाहुम्मा सल्ली अला व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। वो अक्सा की महफिल कभी भी न सजती, वो अक्सा की महफिल कभी भी न सजती, कभी भी न सजती, अगर मुस्तफ़ा की सदारत न होती, अगर मुस्तफ़ा की जियारत न होती। আরো জোরে হবে না? ये आंखें न होती बशारत न होती, ये आंखें न होती बशारत न होती, अगर मुस्तफ़ा की जियारत न होती। मोहम्मद पे कट कर खुदा जो न मिलता, मोहम्मद पे कट कर खुदा जो न मिलता, खुदा जो न मिलता, सहाबा की ऐसी तिजारत न होती, अगर मुस्तफ़ा की जियारत न होती। জোরে হবে না? ये आंखें न होती बशारत न होती, ये आंखें न होती बशारत न होती, अगर मुस्तफ़ा की जियारत न होती। ला इलाहा माशाअल्लाह।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। প্যারে হাজরানে মজলিস, আমার বাপেরা, আমার ভাইরা, কি গো তাবারুকের আশায় এসেছি না আল্লাহকে খুশি করতে এসেছি? সত্যি বলছেন তো? সত্যি বলছেন তো? এ দিলের খবর কে জানে? কে জানে না? বিশ্বাস করেন তো? তাহলে যদি আপনারা তাবারুকের আশায় না আসেন, যা শুনেছেন ওর উপরে আমল করতে হবে, না হলে দায়ী হয়ে যাবেন, আল্লাহর কাছে ধরা পড়বেন। আপনি যদি আমলে পরিবর্তন জীবনটাকে না করতে পারেন, এখানে বসা আপনার জন্য বৃথা, বেকার। এই চার ঘন্টা যে আপনারা আমলে বসেছিলেন, বসাটা বেকার হবে, আর বসাটা ঠিক হবে যখন আপনার জীবনে আমল পরিবর্তন হয়ে যাবে। আমলি পরিবর্তন নিয়ে আসবেন তো? যদি কম আমল করতাম বেশি করব তো ইনশাআল্লাহ। এই আমলের জন্য আছে এইগুলো মাহফিল। কেন আপনারা যতজন এসেছেন সব আমল করছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, দরুদ শরীফ, এগুলো সব আমল। আপনারা জানেন কেতাবের মধ্যে আছে, বাড়ি থেকে বেরিয়ে এই মাহফিলে যত কদম আপনারা হেঁটে হেঁটে এসেছেন, প্রত্যেকটা কদমে আল্লাহ দশটা দশটা করে সওয়াব নামে আমলে লিখে দিয়েছে। আমল জীবনে বাঁচতে গেলে, ঈমান বাঁচাতে গেলে আমলের দরকার। বিনা পানিতে যেমন মাছ বাঁচতে পারে না, বিনা পয়সাতে যেমন মানুষ খাবার খরিদ করতে পারে না, বিনা আমলে ঈমান মজবুত করা যায় না। তাই আমল করলে ঈমান মজবুত হবে, দিল পরিষ্কার হবে। আমল করুন, মজা পাবেন। যেমন আমলে বসেছেন, মজা লাগছে না লাগছে না? কি গো বলুন, আনন্দ হচ্ছে না হচ্ছে না? দেখুন, খুব সাবধানে কথা বলুন। আপনারা বলছেন মজা হচ্ছে, মজা পাচ্ছি, তাহলে আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করেছে। আর যদি কেউ বসে বসে বলে তাড়াতাড়ি দোয়াটা করেন না, খাবার ওটা নিয়ে ঘর যাই, কেন গে যাচ্ছে না তো, হ্যাঁ তাড়াতাড়ি করেন না, কি গো এইরকম মনোভাব আছে নাকি? কথা বলেন না, আছে নাকি? আল্লাহর ওয়াস্তে বাপ বলছি, কেউ দুঃখ করুনি, কেন খামাখা শুধু এদিক ওদিক। শোনো, আল্লাহর কোরআন একটু মনে পড়ে গেল বলি। আহারে, কোরআন হাদিস ছাড়া আমাদের এই কাছে কি রয়েছে, কি সম্পদ আছে রসুল ছাড়া? পবিত্র কোরআনে আল্লাহ বলছে, ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। বান্দা, প্রত্যেকটা আমল তোমরা নিষ্ঠার সঙ্গে করো। জোরে বলো, প্রত্যেকটা আমল নিষ্ঠার সঙ্গে করো, প্রেমের সাথে করো, ভালোবাসার সাথে করো। এইরকম মনে করো না যে হুজুর যখন মসজিদে নামাজের পরে দোয়া ধরেছে, কিছু কিছু সংখ্য মানুষ দোয়া করতে করতে বলছে হুজুরের মাথা খারাপ হয়ে গেছে নাকি, এত লম্বা দোয়া করে কেন, পায়খানা পাচ্ছে, পেশাবের জোর লেগে গেছে। আরে আপনার পেশাব যদি লাগে, শরিয়ত বলেছে দোয়াটাকে আপনি সমাপ্তি করে চলে যান, ফারেক হয়ে আবার মসজিদে ঢুকুন। আপনি যদি নামাজে লাইনে দাঁড়িয়ে থাকেন, যদি আপনার পায়খানার বেগ আসে, তো মশলা বলছে, শরিয়ত বলছে, আপনার পিছনে যে ব্যক্তিটা নামাজ পড়ছে তাকে ধরে টেনে আপনার কাতারে দাঁড় করিয়ে ওই রকম টেনে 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 আপনি বাইরে বেরিয়ে যান, আবার উজু করুন, যে নামাজটা ছেড়ে গেছে আবার নতুন করে নামাজে নিয়ত বাঁধুন। যদি আপনার ইমামের পিছনে নামাজ থাকে তো আপনি এক রাকাত পান বা দু রাকাত পান পেয়ে যাবেন, দু রাকাত যেটা ছেড়ে গেছে আবার উঠে নিচে পড়ে নেবেন। এটাই হলো শরিয়ত। হ্যাঁ, এত কিঞ্চিত করলে হবে, মনটাকে এত ছোট করলে হবে? হুজুর দোয়া করছে তোমাদের ভালোর জন্য, আর তোমরা পিছনে এদিকে সব গা চুলকা চুলকি করছো। হুজুরের কি মাথা খারাপ হয়ে গেছে নাকি, খাওয়া দাওয়া হয় না, বউয়ের সাথে গন্ডগোল হয়েছে নাকি, কথা খারাপ নিচ্ছেন নাকি? না হুজুরের মাথা পাতা খারাপ হয়ে গেছে, স্বামী স্ত্রী মনে হয় গন্ডগোল হয়েছে, মালকড়ি মনে হয় কম হয়ে গেছে, ওই জন্য বেশি বেশি আমাদের সব ঠকাচ্ছে, দোয়া করছে। এটা মর দোয়া কর, এবার যতক্ষণ দোয়া করবো ততক্ষণ করবি। তোদের তোরা ব্যবস্থা হুজুরকে করিস, সুযোগ পেলে আমি মসজিদে আসলে তোদের ব্যবস্থা করবো। কথা বুঝছেন না? খারাপ নিচ্ছেন নাকি আমার কথা? এটা হয় বাপ, তো সেই জন্য বলছি এই নিয়তটাকে একটু মজবুত করুন, নিয়ত পরিষ্কার করুন বাপ। ইন্নামাল আমালু বিন নিয়ত, নিয়তের উপরে আপনার ফায়সলা হবে, নিয়তে গড়বড়ি করলে হবে না। হুজুর চাইছে, আপনাকেও চাইতে হবে। কেন? ইক্তেদা করাটাই হলো ঈমান। জোরে বলুন। ইক্তেদা করেছে সাহাবারা, সাহাবাদের ইক্তেদা করেছে তাবে তাবেঈনরা, ওলিদের ইক্তেদা করেছে মুরিদরা, ওলামাদের ইক্তেদা করবেন আপনারা। ইক্তেদা করলেই রসুলকে মানা হবে, আর ইক্তেদা না করলে রসুলকে মানা হবে না। তাই নামাজের ইমামতির পিছনে যারা আমরা নামাজ পড়ি, আমরা এই ভাষাটাই বলি, ইক্তাদাইতু বিহাদাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতে। আল্লাহু আকবার, এটাকে বলে ইক্তাদা। আর নামাজ যদি ইমাম সাহেব ভুল করে, কিয়ামতের দিনে ইমামকে ধরা হবে। হুজুর যদি ভুল কথা বলে, কিয়ামতের দিনে হুজুর ধরা পড়বে। আপনার নামাজে ভুল হলো না, ইমামের ভুল হলো, মনে রাখবেন। তাই বলছি ইক্তেদা করাটা হলো আমাদের ঈমান। ইমাম যদি হাত তুলে দোয়া দীর্ঘক্ষণ করে, কিচ্ছু বলা যাবে না। ফজরের নামাজে ইমাম যদি বড় সূরা ধরে, কিচ্ছু বলা যাবে না। তারাবির নামাজ হয়ে গেল, কিছু কিছু ব্যক্তি আছে তারাবি একটু সূরাটা বেশি পড়ে ফেলেছে, সূরা বাকারা একদিনে শেষ করে দিয়েছে। হাফেজ সাহেবকে তার পরের দিন বলছে, কি গো পেশাব পায়খানা বন্ধ করে দেবে নাকি?
এত লম্বা তারাবি হয়, একটু জোরে পড়েন না, স্পিরিটে একটু রুকু সেজদাগুলো করেন না। আল্লাহু আকবার, খবরদার বাপ, এই সব করবেন না, বলবেন না। কি গো, আল্লাহর জন্য আমরা দুনিয়ায় বেঁচে থাকবো আর আল্লাহকে আল্লাহর জন্য আমরা মরবো। বলুন ইনশাআল্লাহ। কোরআনের মধ্যে রয়েছে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নামাজ পড়ো আল্লাহর জন্য, রোজা রাখো আল্লাহর জন্য, হজ করো আল্লাহর জন্য, যাকাত দাও আল্লাহর জন্য, ভালো কাজ করো আল্লাহর জন্য, গরিবকে খানা দাও আল্লাহর জন্য, গরিবদের মাথায় হাত রাখো আল্লাহর জন্য, ইমানি মাহফিলে বসো এটাও আল্লাহর জন্য। যা করবেন কাকে খুশি করার জন্য? কাকে খুশি করার জন্য? আল্লাহর বান্দা আল্লাহকে খুশি করবেন। তাকবীর দেন, নারে তাকবীর, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, নারে তাকবীর। আমার বাপ ভাইরা, আমি আর কথা বাড়ালাম না, ঘড়ির দিকে তাকিয়ে এইখানে আমার কথাটাকে সমাপ্তি করলাম। আসুন আমার সাথে সাথে একটুখানি পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি আমার আয় আল্লাহ তাআলা আমি আমার জীবনে যা গুনাহ করেছি আল্লাহ আপনি মাফ করেন। আয় আল্লাহ তাআলা, আমি আমার গুনাহ হইতে তওবা করিতেছি। আয় আল্লাহ তাআলা, আমি আমার গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পড়ুন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল। পড়ুন সকলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। পেয়ারে হাজরানে মজলিস, আমার বাপেরা আমার ভাইরা, পীর মুর্শিদরা করেছে, আমরাও করি। আপনারা সকলে সওয়াব রাসানি হবে, সূরা ফাতিহা শরীফ, সূরা ইখলাস শরীফ, দরুদ শরীফ পড়লেন, মনে মনে সব পড়েন। আমার মা বোনেরা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, আপনারাও পড়েন, সবাই পড়েন। আলহামদুলিল্লাহ, তিপ্পান্ন খতম কোরআন শরীফ পড়া হয়েছে, তেলাওয়াত হয়েছে, বলুন আলহামদুলিল্লাহ। আগামী বছর তিপ্পান্ন নয়, আগামী বছর এক হাজার খতম করতে হবে। এত বড় গ্রাম, এতগুলো মানুষ, তার মানে কোরআন শরীফ মোটেই হাত দেওয়া হয় না। কি হচ্ছে কি বাপ, এগুলো একটু লক্ষ্য। তিপ্পান্ন খতম এ তো অনেক কম হয়ে গেছে মানুষ সংখ্যা হিসাবে। আগামী বছর আমরা আরো যেন খতম দিতে পারি, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। পড়ুন সকলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মালিক ইয়াউমিদ্দিন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহু আহাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, আল্লাহুম্মা সাল্লি, আল্লাহুম্মা সাল্লি, আল্লাহুম্মা সাল্লি, আল্লাহুম্মা সাল্লি।
যা পড়েছেন হাওয়ালা করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া দাইয়ান ইগফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া আজিরনা মিনান নিরান। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار، اللهم أجرني من النار. اللهم تقبل منا إنك أنت السميع العليم يا ذا الجلال والإكرام. الله خير حافظا وهو رحم الراحمين، الله خير حافظا وهو رحم الراحمين. اللهم إني أعوذ بك من فتنة الدنيا ونعوذ بك من الدجال. اللهم إني أعوذ بك من فتنة الدنيا ونعوذ بك من النار. اللهم شتت شملهم، اللهم مزق جمعهم، اللهم دمر ديارهم، واخذل الكفرة والمشركين والمنافقين. الله لا إله إلا هو الحي القيوم ونستغفرك ونتوب إليه، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم اهدنا الصراط المستقيم، اللهم اهدنا الصراط المستقيم. ربنا تقبل منا إنك أنت السميع العليم. اللهم إنك عفو تحب العفو فاعف عني، اللهم إنك عفو تحب العفو فاعف عني، اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني. اللهم يا ذا الجلال والإكرام، اللهم يا رزاق ذو القوة المتين، اللهم يا رزاق ذو القوة المتين، اللهم يا حنان يا منان يا رحمن يا رحيم يا ذا الجلال والإكرام يا غفار العيوب يا ستار الذنوب يا عالم الغيب يا ذا الجلال والإكرام. اللهم حافظنا حفظ العبورا، اللهم اللهم حاسبني حسابا يسيرا، اللهم حاسبني حسابا يسيرا. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب النار، وقنا عذاب القبر، وقنا عذاب الحشر، وقنا عذاب الميزان، وقنا عذاب الفلصراط، وقنا عذاب جهنم، وقنا عذاب سكرة الموت. اللهم تقبل منا إنك أنت السميع العليم. اللهم تقبل منا إنك أنت السميع العليم.
রব্বুল আলামিন আল্লাহ পাক সবাই নিয়ে আমরা সন্ধ্যা থেকে নিয়ে বসেছি, ভিখারির মতো সবাই আপনার সেই দরবারে হাত তুলেছি আল্লাহ। ও রব্বুল আলামিন, দয়াময় দয়া করে আমাদের সকলের গুনাহগুলো মাফ করে দিন আল্লাহ। জানা অজানা রাতের অন্ধকারে দিনের উজালায় প্রকাশ্য অনপ্রকাশ্যে হাতে দাঁড়ায় পায়ের দাঁড়ায় যা গুনাহ করেছি আল্লাহ, পুত পবিত্র সময়ে আল্লাহ শেষ রাতে শেষ অংশে আপনার বান্দা বান্দিরা ভিখারির মতো দুটো হাত আপনার কাছে তুলে দিয়েছি আল্লাহ। আপনি আলিমুল গায়ব, আপনি গফুর, আপনি সত্তার, আপনি জব্বার। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিন আল্লাহ। কোরআন শরীফ খতম করা হয়েছে আল্লাহ, আমরা সবাই বসে বসে সূরা পড়েছি আল্লাহ, নবীর উপরে দরুদ পড়েছি, সালাম পড়েছি আল্লাহ। আল্লাহ বসে বসে সুবহানাল্লাহর আমল করেছি আল্লাহ। আপনি যা সওয়াব দান করেন কোটি কোটি গুণ বাড়িয়ে দিয়ে নূহ নবী দয়া নবী হাবিবে পেয়ারা জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হুজুরের রওজায় আখির সওয়াবে তওফা পৌঁছে দিন। নবী পাকের ওসিলায় সাহাবে কেরাম, তাবে তাবে সিদ্দিকিন, সুহাদা, সালিহিন, খুলাফায়ে রাশিদিন, জঙ্গে উহুদ, জঙ্গে বদর, জঙ্গে কারবালা, জঙ্গে সিফিন, জঙ্গে খন্দক, জঙ্গে মাওতা, হযরত ইমাম হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, সাইয়্যিদাতুন নিসা আহলিল জান্নাহ ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনাদের আরওয়াহে সবটুকু পৌঁছে দিন। ও রব্বুল আলামিন আল্লাহ, সমস্ত আম্মা জানদের আরওয়াহে সব পৌঁছে দিন, সাহাবা সাহাবীদের আরওয়াহে সব পৌঁছে দিন আল্লাহ। খাস করে পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি রূপাকে সব কোন পৌঁছে দিন। সুলতানুল হিন্দ খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমির সিনজি রহমাতুল্লাহ আলাইহি তিনার আরওয়াহে সবটুকু পৌঁছে দিন। কুতুবউদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি, নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি, হারে বারেশ রহমাতুল্লাহ আলাইহি, হযরত ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ দিল্লি জমিনে যত আপনার সেই মাসে গলি বান্দা শুয়ে আছেন প্রত্যেকের আরওয়াহে সবটুকু পৌঁছে দিন।
আল্লাহ খাস করে চার ইমাম, চার তরিকার পীর, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, শাফি, মালিকি, হাম্বালি, হাম্বালি, আল্লাহ শাফি, মালিকি, হাম্বালি, আল্লাহ হানাফি, প্রত্যেক ইমামের আর সবটুকু পৌঁছে দিন। আল্লাহ খাস করে আপনার দরবারে ভিখারির মতো দুটো হাত তুলেছি আল্লাহ। এই সোনার বাংলায় বাস করি আমরা, জিনার ওসিলায় দিন ইসলাম পেয়েছি, দিনার জন্য দিন ইসলাম শরিয়াতের করব পেয়েছি আল্লাহ। লৌহ মানব এই পশ্চিম বাংলায় সোনার বাচ্চা সোনার ছেলে ব্রিটিশদের বিরোধিতা করেছিল, ব্রিটিশরা তিনাকে মুখ বন্ধ করে দিতে পারেনি, ব্রিটিশরা আবু বকর সিদ্দিকের মুখটাকে বন্ধ করে ফেলতে পারেনি, কেননা তিনার মধ্যে আপনি আপনার রসুল হাতিয়ার হিসেবে কাজ করেছেন। আল্লাহ সেই ফুরফুরাবি আমার পীর শেখ মুজাদ্দিদুজ্জামান আমিরে শরিয়াত আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি তিনার আরওয়াহে সবটুকু পৌঁছে দিন। আমার দাদা ছিলেন লাগতে জিগার কলিজার টুকরা বড় হুজুর মেজো হুজুর সেজো হুজুর নোয়া হুজুর ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, শাহ শহীদান হুজুর রহমাতুল্লাহ আলাইহি, মনসুর বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি শুরু করে আল্লাহ খাসিন রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা রুহুল আমিন নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, হাজী মুস্তাফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি, ভাগড়ে আব্দুল ওয়াজুদ সাহেব, আব্দুল জব্বার সাহেব রহমাতুল্লাহ, আব্দুল খালেক সাহেব রহমাতুল্লাহ আলাইহি, হাওড়া জেলা বাকুল শরীফ আব্দুল মমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ আমার দাদা পীর চাস্তো বাগ হাজী ইসহাক রহমাতুল্লাহ আলাইহি, তিনাদের আর আহে সবটুকু পৌঁছে দিন। আমার দাদা পীরের এক হাজারের ঊর্ধ্বে খলিফা ছিলেন, আল্লাহ প্রত্যেকের রূহ পাক। আজকে যারা আমরা হাত তুলেছি আল্লাহ, কারোর আব্বা আম্মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পৃথিবীর জমিন ছেড়ে দিয়ে কবরবাসী হয়ে গেছে আল্লাহ। কারোর কবরে খেজুরের গাছ হয়ে গেছে, দীর্ঘদিনের কবর, আর ছেলের সঙ্গে দেখা করতে আসে, পূর্বপুরুষ দাদা দাদি সব চলে গেছে আল্লাহ। আল্লাহ এই এলাকায় যত কবরস্থান রয়েছে প্রত্যেক মাইয়াতের রুহ পাকে সব পৌঁছে দেন, প্রত্যেক কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন, প্রত্যেক রুহুকে ইল্লিনে মাকাম দান করবেন, সিজ্জিন কঠোর জায়গা থেকে হেফাজত করবেন আল্লাহ। আল্লাহ আমার কমিটি ভাইরা যারা কোরআন পড়েছে, যারা আল্লাহ যারা এক কথায় মা বোন ভাই আত্মীয় স্বজন যারা হাত তুলেছেন, প্রত্যেকের আব্বা মা দাদা দাদি আত্মীয় স্বজন ভাই বেরাদার চাচা চাচি ফুপা ফুপি প্রত্যেকের আর রহে সবটুকু পৌঁছে। আল্লাহ এই কবরে একদিন আমাকেও যেতে হবে আল্লাহ, যতদিন বাঁচবো কবরের সামান তৈরি করার তৈরি করার তৌফিক দিও আল্লাহ। কবরে যাওয়ার আগে ঈমান নিয়ে মরার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ যতদিন না ঈমান মজবুত হচ্ছে ততদিন মৃত্যু দেবেন না আল্লাহ। আল্লাহ যতদিন না আপনার নবীর সাথে দিদার হচ্ছে ততদিন মৃত্যু দেবেন না, যতদিন না ফরজ হজ করবো আপনি মৃত্যু দেবেন না আল্লাহ।
আল্লাহ এই গ্রামের ছেলেরা সব বাইরে বিদেশে থাকে, কাজ কারবারের স্বার্থে থাকে, জন্য থাকে, ঘর বাড়ি সব ছেড়ে থাকে। আল্লাহ বড় বড় মুসিবত, ছোট ছোট মুসিবতের থেকে আমার বাপ আমার ভাইদের হেফাজত করবেন আল্লাহ। আল্লাহ এনাদের ব্যবসা বাণিজ্য কাজ কারবারে আরো বরকত দান করবেন আল্লাহ। এনাদের প্রত্যেকে গরিবের সাহারা বানিয়ে দেবেন আল্লাহ। যারা জাকাতে বছর দিতে পারেনি আল্লাহ, তাদেরকে আগামী বছর সাহেবে নিসাব বানিয়ে দিও আল্লাহ। তাদেরকে জাকাত দেওয়ার ক্ষমতা দান করো। যারা গরিব অসহায় ভিক্ষা চায় আল্লাহ, তাদেরকে তুমি বড়লোক বানিয়ে দিও, তাদেরও গরিবের সাহারা বানিয়ে দিও, জাকাত দেনেওয়ালা বানিয়ে দিও আল্লাহ। আপনার নবীর উম্মত দুবেলা দুমুঠো খাওয়ার জন্য দাঁড়ে দাঁড়ে ভিখারির মতো হাত পাতাবেন না আল্লাহ। আল্লাহ দুবেলা খাওয়ার জন্য কারো দোয়ারে যেন দাঁড়াতে না হয় আল্লাহ, ইজ্জতের রুজির ব্যবস্থা করে দিন আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকের ইজ্জতের রুজির ব্যবস্থা করে দেন আল্লাহ। আমার মা বোনেরা যারা অসুস্থ শিফা করেন, আমার বাপ ভাই যারা অসুস্থ না হসপিটালে যারা রয়েছে আল্লাহ শিফায় আজিলা দান করেন। এই মাহফিলে যারা অসুস্থ আল্লাহ তাদের শিফা দান করেন আল্লাহ। আল্লাহ এই গ্রামে আপনার রহমত বরকত নাজিল করেন আল্লাহ। খাস করে এই গ্রামের কমিটি, আমার বাবাজি গ্রামবাসী আল্লাহ প্রত্যেককে নাজাতের ফায়সলা করে দেবেন, এই মাহফিল নাজাতের ফায়সলা করে দেবেন আল্লাহ। আমার বাবাজি আমার কমিটি ভাইরা দীর্ঘ চেষ্টা করে আজকের মাহফিল কায়েম করেছে, এক বছর ধরে চেষ্টা করেছে, কত কষ্ট করে কোথায় লাইট খাটাবে, কোথায় হুজুরদের কোন হুজুরকে নিয়ে আসবো, কোথায় দাওয়াত দেবো, এক বছর পূর্বে থেকে তাদের মাথায় টেনশন থাকে। আমি জানি কমিটিরা কত চেষ্টা কত কষ্ট আজকের একটা জায়গায় পৌঁছায়। একটা বাড়িতে বারবার যেতে হয় চাঁদার জন্য, পয়সার জন্য। আল্লাহ এদের হাঁটনিকে আপনি কবুল করে নেন আল্লাহ। এদেরকে আমার নবী পাকের হাতে হাউজে কাউসারের পানি দান করবেন আল্লাহ। কমিটি ভাইকে ইসলামের জন্য কবুল করুন আল্লাহ, এনাদের নামাজি বানিয়ে দেন, কোরআন পড়ার তৌফিক দেন আল্লাহ। তার সাথে সাথে আমাদের প্রত্যেককে আমার হাবিবের হাতে জান্নাতের পানি পান করার সুযোগ দান করবেন আল্লাহ। কিয়ামতের দিনে আমাদের প্রত্যেকে আমার হাবিব আরশের ছায়ার নিচে থাকবে, আমাদেরকেও ছায়ার নিচে থাকার তৌফিক দেবেন আল্লাহ। আমরা যা চেয়েছি আল্লাহ সব কিছু আপনার দরবারে জানা রয়েছে। কোন বান্দা কি আশা করেছে, কার কোনটা দরকার, কার কোনটা প্রয়োজন। ও রব্বুল আলামিন আল্লাহ, যা কিছু আপনার বান্দা বান্দিরা আপনার দরবারে আশা করেছে আল্লাহ, আল্লাহ সব কিছু আপনার হাবিবের ওসিলায় কবুল করে নেন। আপনার হাবিবের সদকায় বরকতে আল্লাহ আমাদের প্রত্যেককে আপনি কবুল করে নেন আল্লাহ। প্রত্যেককে আপনি নাজাত করে দেন আল্লাহ, ভিখারির ঝুলি ভর্তি করে দেন আল্লাহ। কেন আপনি বড় দাতা, আপনি বড় মালিক, আপনি খালেক, আপনি রহমান। আমরা সবাই আপনার দাসত্ব গোলামতি করি আল্লাহ। ভিখারির মতো দুটো হাত তুলেছি আল্লাহ, আমাদের সকলকে আপনি কবুল করে নেন, ঈমান নিয়ে মরার তৌফিক দেন। আমার মা বোনের যারা অভাবগ্রস্ত, কন্যাদায়ী সুপাত্রের ব্যবস্থা করে দেবেন, যারা ঋণী ঋণ পরিশোধ করার তৌফিক। আল্লাহ পাক যা চেয়েছি আল্লাহ আপনার হাবিবের কদমের ওসিলাতে কবুল করে নেন। আমিন আমিন আমিন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া নূরি আরশিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। ওয়া জাআল আখিরু কালামুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।